ঐতিহাসিক বিক্রমপুর তথা বর্তমান মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরে স্যার জগদীশচন্দ্র বসুর জন্মস্থানে রয়েছে Sir J C Bose Complex বা স্যার জগদীশচন্দ্র বসু কমপ্লেক্স। তো ভিতরে ঢুকলেই মনে হবে একটা পার্কের মতো। এখানে অবসর সময় কাটানোর ভালো ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে তার বাসভবন, আর সাথেই হচ্ছে জগদীশচন্দ্র বসুর জাদুঘর। এই জাদুঘরে স্যার জগদীশচন্দ্র বসুর আবিষ্কৃত বিভিন্ন যন্ত্রাংশের প্রতিরূপ এবং অনেক ডকুমেন্টারি সংরক্ষিত রয়েছে। তার বিখ্যাত আবিষ্কার উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র ক্রেস্কোগ্রাফ, তার বিখ্যাত বই Response in the Living and Non Living. এছাড়া গাছের যে জীবন আছে এটা প্রথম বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেন স্যার জগদীশচন্দ্র বসু। তো এই অঞ্চলে আসা হলে অবশ্যই জগদীশচন্দ্র বসু জাদুঘর, ইনস্টিটিউশন এবং একটা কলেজও আছে। এছাড়া পাশেই ভাগ্যকুল জমিদার বাড়ি বা বিক্রমপুর জাদুঘর, এগুলোও দেখতে পারেন।